আজকের রহস্যের গল্প সমরেশ মজুমদারের লেখা Arjun hatabhamba. গল্প পাঠে আছি আমি রুচিরা, কবিতা কথা চ্যানেলের পক্ষ থেকে। আজকের গল্পে পোস্টার ডিজাইন করেছেন সুকুমার পাল। আপনারা সাথে থাকুন, পাশে থাকুন এবং মন দিয়ে শুনুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শুরু হচ্ছে আজকের গল্প পাঠ। বারান্দায় চোরের মতো দাঁড়িয়েছিল লোকটা। দরজা খুলে এক পলক দেখে অর্জুন জিজ্ঞেস করল, বলুন কি দরকার? লোকটি পিটপিট করে তাকালো, তারপর হাত জোড় করে কাঁদো কাঁদো গলায় বলল, আপনি আমাকে বাঁচান বাবু, আমি মরে গিয়েছি। রোগা এবং বেঁটে লোকটির পরনে সস্তার শার্ট প্যান্ট, দেখলেই বোঝা যায় অবস্থা ভালো নয়। অর্জুন জিজ্ঞেস করল, আমি যে আপনাকে বাঁচাতে পারি এ কথা কে বলল? আপনার কথা আমি আগেই শুনেছিলাম। আমার এক শালা রূপমায়া সিনেমাতে টিকিট ব্ল্যাক করে, ও আপনার খুব প্রশংসা করে। বাবু, আমি বড় বিপদে পড়েছি। লোকটি তখনও হাত জোড় করে দাঁড়িয়ে। আপনার নাম কি? যজ্ঞেশ্বর মাইতি। কি করেন? লোকটি মুখ নামালো। বলতে সংকোচ হয়, তবু বলি, আমি চুরি করি বাবু। চুরি করেন? চোর? অর্জুন অবাক। আগে হ্যাঁ, কাজকর্ম পাইনি, পয়সাও নেই যে দোকান টোকান দেব, তাই চুরি করে পেট ভরাই। বাড়িতে বউ আর দুই ছেলে মেয়ে, মুখ দেখে তো আর কেউ খেতে দেবে না। আপনার বিপদটা কি? পুলিশ? না বাবু, চুরির জন্যে পুলিশ আমাকে ধরলে আপনার কাছে আসতাম না। রাস্তার দিকে চট করে তাকিয়ে নিল যজ্ঞেশ্বর। এখানে দাঁড়িয়ে বলা কি ঠিক হবে? কেউ যদি শুনে ফেলে। অর্জুনদের বাড়ি গলির একটু ভেতরে। গলিটা চওড়া, রিকশা যাচ্ছে, মানুষজন হাঁটছে। একটা চোরকে বাড়ির ভেতর নিয়ে গিয়ে বসাতে প্রথমে ইচ্ছে হচ্ছিল না, পরে মত বদলে সে ডাকল, ভেতরে আসুন। যজ্ঞেশ্বর সন্তর্পণে ভেতরে ঢুকতেই চেয়ার দেখিয়ে দিল অর্জুন। বসুন। না না, আমি ঠিক আছি, আপনি বসুন বাবু। অর্জুন আর অনুরোধ না করে চেয়ার টেনে নিল। আপনার নাম নিশ্চয়ই পুলিশের খাতায় আছে? তা তো থাকবেই বাবু, এর আগে চারবার জেল খেটেছি, তবে ওই তিন থেকে ন মাস। বড় কাজ তো কখনো করিনি, এবার করতে গেছিলাম। যজ্ঞেশ্বর হাত জোড় করেই বলল।
ওই যে কথায় বলে না, বামনের চাঁদে হাত দেওয়ার শখ, তাই হয়েছিল আমার। সেটা করতে গিয়ে ফেঁসে গেছি বাবু। ফেঁসে গেছেন? অর্জুন মাথা নাড়ল। তা আমার কাছে এসেছেন কেন? আপনি ছাড়া আমাকে কেউ বাঁচাতে পারবে না। পুলিশের বড় কর্তারা আপনাকে খুব খাতির করে, আপনি বললে ওরা শুনবে। কোকিয়ে উঠল যজ্ঞেশ্বর। যারা অন্যায় কাজ করে আমি তাদের সাহায্য করি না। অর্জুন ঘুরে দাঁড়াল। বিশ্বাস করুন বাবু, আমার বাচ্চার দিব্যি, গত রাত্রে আমি কোনো অন্যায় করিনি। তাহলে আপনি কিসের ভয় পাচ্ছেন? এবার যজ্ঞেশ্বর সব কথা খুলে বলল। গত রাত্রে সে চুরি করতে গিয়েছিল শিল্প সমিতি পাড়ায়। কয়েকদিন ধরে লক্ষ্য করছে ওই বাড়িতে প্রচুর গাড়ি আসছে যাচ্ছে। বাড়িটার সামনে পাঁচিল ঘেরা বাগান আছে, বাগানের গেট লোহার। আগে কখনো দারোয়ান ছিল না। গাড়িগুলো আসা যাওয়া শুরু হওয়ার পর একটা নেপালি দারোয়ান রাখা হয়েছে। বাড়ির মালিক দীর্ঘকাল জলপাইগুড়িতে ছিলেন না। যজ্ঞেশ্বর খবর পেয়েছে তিনি আমেরিকায় ব্যবসা করেন বলে নিজের শহরে এতকাল আসতে পারেননি। যজ্ঞেশ্বর বুঝতে পারছিল তার জন্য অনেক সম্পদ ওই বাড়িতে অপেক্ষা করছে। একে আমেরিকান ব্যবসাদার, তার উপর গেটে দারোয়ান বসানো, এইসবে ইঙ্গিত করছে ওই বাড়িতে এখন দামি দামি জিনিসপত্র এসেছে। এই শহরের যে কোনো বাড়ির ভেতরের ছক জেনে নিতে যজ্ঞেশ্বরদের বেশি সময় লাগে না। ওই বাড়িটারও জোগাড় হয়ে গেল। দারোয়ান থাকলেও সে পরোয়া করেনি। রাতের অন্ধকারে পাঁচিল টপকে নিঃশব্দে ঢুকে পড়েছিল বাগানে। দারোয়ান টের পায়নি। তারপর জলের পাইপ বেয়ে সোজা তিনতলায়। সে দোতলায় নামেনি, কারণ সেখানে আলো জ্বলছিল। তিনতলাটা অন্ধকারে পড়েছিল। ব্যালকনি থেকে ভেতরের ঘরে যাওয়ার দরজাটা বন্ধ, এবং সেটা ভেতর থেকেই, অর্থাৎ ওই পথ যজ্ঞেশ্বর ব্যবহার করতে পারবে না। শেষ পর্যন্ত তাকে দোতলায় নেমে আসতে হলো। পাইপ ধরে ঝুলে থেকে যখন নিঃসন্দেহ হল বারান্দার আশেপাশে কেউ নেই, তখন সে দোতলায় নামল। ওইভাবে নেমে দাঁড়িয়ে থাকলে বিপদে পড়তেই হবে। যজ্ঞেশ্বর দ্রুত একপাশে সরে এলো। ভেতরে কারুর সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। এ সময় অবশ্য গৃহস্থ জেগে থাকে না, কিন্তু কেউ তো এত আলো জ্বালিয়ে রেখে ঘুমায় না। একটু অপেক্ষা করে সে উকি মারল। ঘরটি খালি। সেটা ডিঙিয়ে সে যে ঘরে এলো সেখানে অনেক আসবাব, একটা খাটও আছে, কিন্তু কোনো মানুষ নেই। ঘরের আলো জ্বলছে। যজ্ঞেশ্বরের অস্বস্তি হল। অন্ধকার ছাড়া চুরি করতে সে কখনো পারে না। ঠিক ওই সময় একটা আর্তনাদ তার কানে এলো, প্রাণের দায়ে, কিন্তু চিৎকারটা সম্পূর্ণ হল না।
কেউ যেন মুখ চেপে ধরেছিল। যজ্ঞেশ্বর পা টিপে টিপে পাশের ঘরের দরজার দিকে উঁকি মারল। একটা সন্ডামার্কা লোকের হাতের থাবা চেপে রয়েছে শুয়ে থাকা বৃদ্ধের মুখে। বৃদ্ধটির হাত পা খাটের সঙ্গে বাঁধা। একটু দূরে ইজি চেয়ারে বসে খিলখিল করে হাসছে গোল আলুর মতো দেখতে একটা লোক। লোকটি বলছে, কেটে টুকরো টুকরো করে তিস্তায় ভাসিয়ে দেব, আমার সঙ্গে চালাকি? অষ্টধাতুর ব্রজগোপালের মূর্তিটা কোথায়? এখনো সুযোগ দিচ্ছি, বলে ফেলো। হাত সরাও। আমি জানি না, তুমি তো তোমার মায়ের শ্রাদ্ধের সময় আসোনি, এলে তখনই জানতে পারতে। ওর মৃত্যুর দুদিন আগে থেকেই মূর্তিটা নেই। সেই শোকে সেই সতীলক্ষ্মী হার্ট ফেল করলেন। সন্ডামার্কা হাত সরাতে কোকিয়ে কোকিয়ে বললেন বৃদ্ধ। সঙ্গে সঙ্গে গোল আলু বলল, নাভিতে পিনফোটা। সন্ডামার্কা হুকুম তামিল করতেই আবার চিৎকার, আবার মুখ চেপে ধরা। গোল আলু এবার রেগে গেছে। ব্রজগোপালের অষ্টধাতুটাতু সব বাজে, ফালতু, আইওয়াস। ওর পেটের মধ্যে ছিল দামি হিরে। অনেক দিন আগে মুঘলদের কাছ থেকে ডাকাতি করে ওটা পেয়েছিল আমার পূর্বপুরুষ, পেয়ে লুকিয়ে রেখেছিল জিনিসটা ব্রজগোপালের পেটে। তুমি ছাড়া কেউ এ বাড়িতে ছিল না, অতএব না বলা পর্যন্ত তোমাকে ছাড়ছি না। এসব কাণ্ড দেখে যজ্ঞেশ্বর বুঝল ভুল জায়গায় এসে পড়েছে। হাতের কাছে যা পাবে তাই নিয়ে কেটে পড়লেই বুদ্ধিমানের কাজ হবে। সে চটপট করে আলমারি খুলল, জামা কাপড়ে ঠাসা। হঠাৎ তার মনে হলো বড্ড বেশি লোভী হয়ে পড়েছে। ওই সন্ডামার্কা লোকটার হাতে পড়লে তার বারোটা বেজে যাবে। সে দ্রুত ব্যালকনিতে বেরিয়ে এলো। ওই সময় একটা চেয়ারে তার পা ঠুকে যাওয়ার শব্দ হলো। সঙ্গে সঙ্গে ভেতর থেকে গোল আলু চিৎকার করে উঠল, কে কে ওখানে? আর কোনো দিকে না তাকিয়ে পাইপ বেয়ে নিচে নেমে বাগান পেরিয়ে পাঁচিল ডিঙিয়ে পালিয়ে এসেছে যজ্ঞেশ্বর। অর্জুনের বেশ লাগছিল একজন চোরের আত্মকাহিনী শুনতে। এবার বলল, আপনাকে তো কেউ দেখেনি, ধরতেও পারেনি, তাহলে ফেঁসে গেলেন কি করে? ওই তো বিপদ, ওই হাঁক শুনে পালাবার সময় ভয়ের চোটে তাড়াহুড়োতে আমার তালা খোলার যন্ত্রটা ফেলে এসেছি। কোকিয়ে উঠল যজ্ঞেশ্বর। ওটা যে আপনার তা কি করে লোকে জানবে? পুলিশ জানে, এই শহরের সব চোরের হাতিয়ার পুলিশের জানা।
Arjun স্থির করতে পারছিল না যে সে কি করবে। অন্যের বাড়িতে চুরি করার জন্য গভীর রাত্রে ঢুকে যজ্ঞেশ্বর নিশ্চয়ই অপরাধ করেছে। অপরাধীকে বাঁচানো তার কাজ নয়, কিন্তু একজন বৃদ্ধকে বেঁধে রেখে হীরের জন্য অত্যাচার করা নিশ্চয়ই ন্যায় কর্ম নয়। যজ্ঞেশ্বর যা বলল তা যদি সত্যি হয় তাহলে চুপচাপ বসে থাকার কারণ নেই। অর্জুন বলল, আপনি আমার সঙ্গে চলুন। কোথায়? ভয় পেয়ে গেল যজ্ঞেশ্বর। থানায়। পুলিশকে এসব কথা খুলে বলবেন। ওরে বাবা, পুলিশ আমাকে ফাটকে ঢুকিয়ে দেবে। আপনি নিশ্চয়ই অন্যায় করেছেন, পুলিশ তা করতেই পারে, কিন্তু আমি আপনাকে এছাড়া অন্য কোনোভাবে সাহায্য করতে পারছি না। শোনামাত্র যজ্ঞেশ্বর বারান্দা থেকে নেমে চোঁ চোঁ দৌড় দিল। চোখের পলকে উধাও হয়ে গেল লোকটা। অর্জুনের এবার অস্বস্তি শুরু হলো। মাথার ভেতর কিছু ঢুকে গেলে সেটা না বের হলে স্বস্তি নেই তার। মোটরবাইক বের করে থানায় চলে এলো সে। বাইক থামতেই বড়বাবুর সঙ্গে দেখা। বেজার মুখে তিনি জিপের দিকে এগোচ্ছিলেন। অর্জুনকে দেখে হাসার চেষ্টা করলেন। কি ব্যাপার সাত সকালে? আপনার কাছে এসেছি। চললেন কোথায়? আর বলবেন না, আমাকে আজকাল ছোটখাটো অপরাধের তদন্তেও যেতে হচ্ছে। ভদ্রলোক আবদার করেছেন, এসআই পাঠালে চলবে না, আমাকেই যেতে হবে। শুনছি উনি খুব ইনফ্লুয়েন্সিয়াল লোক, তাই। কার কথা বলছেন? এসপি সেন, আমেরিকার বড় ব্যবসায়ী। শিল্প সমিতি পাড়ায় ওঁর আদি বাড়িতে এসেছেন। কাল রাতে নাকি সেই বাড়িতে চোর ঢুকেছিল। অর্জুন খুশি হল। আমি যদি আপনার সঙ্গে যাই তাহলে অসুবিধা হবে? অসুবিধা? না না, কিন্তু এটা চুরি টুরির কেস, খুনটুন তো নয়। তাতে কি? বড়বাবু অবাক হয়ে বললেন, বেশ চলুন। বড়বাবু জিপটাকে অনুসরণ করে বাইকে চেপে অর্জুন শিল্প সমিতির পাড়ার যে বাড়িটায় পৌঁছল সেটি সদ্য সারানো এবং সাজানো হয়েছে। পুলিশ দেখে দারোয়ান গেট খুলে দিল। ভেতরে ঢুকে অর্জুন আন্দাজ করে নিল কাল রাত্রে যজ্ঞেশ্বর কোন পথে উপরে উঠেছিল। এসপি সেন লোকটিকে গোল আলু বলেছে যজ্ঞেশ্বর, একবর্ণ মিথ্যে কথা বলেনি। বসার ঘরে সোফায় শরীর ডুবিয়ে দিয়ে তিনি বললেন, what is this? Jalpaiguri শহরের ল অ্যান্ড অর্ডারের অবস্থা এই রকম? আমি সিএমকে জানাবো। এনআরআইদের উনি দেশে ফিরতে বলেছেন, কিন্তু কোন ভরসায় আসব?
বড়বাবু জিজ্ঞেস করলেন, কি কি চুরি গিয়েছে আপনার? চুরি করতে পারেনি, তাড়া খেয়ে পালিয়ে গেল। যাওয়ার আগে একটা দিশি যন্ত্র ফেলে গিয়েছে। টমি! চিৎকার করলেন এসপি সেন। যজ্ঞেশ্বর যাকে সন্ডামার্কা লোক বলেছিল তাকে দেখতে পেল ওরা। লোকটা দুটো লোহার সরু শিকগোছের জিনিস টেবিলে রাখল। দুটো হলেও মাথাটা একটা তারে বাঁধা। যজ্ঞেশ্বর এইটা দিয়ে তালা খোলে। বড়বাবু সেটা তুলে দেখলেন, একদম পাতি চোর। একে নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। ক্লু যখন রেখে গিয়েছে তখন চব্বিশ ঘন্টার মধ্যেই ধরা পড়ে যাবে। এবার অর্জুন জিজ্ঞেস করল, ও কোন ঘরে ঢুকেছিল? দোতলায় পাইপ বেয়ে উঠেছিল। একটু দেখা যেতে পারে? শিওর। টমি, এদের নিয়ে যাও। দোতলায় উঠে এলো ওরা। যজ্ঞেশ্বরের বর্ণনার সঙ্গে মিলে যাচ্ছে। বড়বাবু বললেন, চুরি যখন করতে পারেনি তখন এখানে সময় নষ্ট করে লাভ কি? এটা একদম ছিঁচকে ব্যাপার, পেছনে কোনো ব্রেন নেই। তা ঠিক। আচ্ছা, ওপাশের ঘরে কে থাকে? অর্জুন টমিকে প্রশ্ন করল। কেউ না। উত্তরটা শোনার সঙ্গে সঙ্গে অর্জুন দরজার পাল্লা টেনে উঁকি মারল। না, ঘরে কেউ নেই। অথচ যজ্ঞেশ্বরের বর্ণনা অনুযায়ী ওই ঘরেই বৃদ্ধের উপর অত্যাচার হয়েছিল। বৃদ্ধকে কোথায় সরালো ওরা? সে জিজ্ঞেস করল, এ বাড়িতে কে কে থাকেন? টমি বলল, কয়েকজন কাজের লোক, আমি আর সাহেব। আগে একজন বৃদ্ধ এখানে থাকতেন, তিনি কোথায়? আমি জানি না, বোধহয় দেশে চলে গিয়েছে। দেশ? দেশ কোথায়? আমি জানি না। নিচে নেমে এসপি সেন কিছু বলার আগেই অর্জুন বলল, আমরা ছেলেবেলা থেকেই শুনেছি আপনাদের এই বাড়িতে অষ্টধাতুর তৈরি ব্রজগোপালের মূর্তি আছে, খুব দামি। সেটা ঠিক আছে তো? ব্রজগোপালের মূর্তি? এসপি সেন ভ্রু কোচকালেন। আপনি জানেন না? ওহো, আপনি তো সেন। এ বাড়ির কর্তারা রায় ছিলেন। গেটে তো দেখলাম রায়বাড়ি লেখা আছে। আমার মামা হৃদয়রঞ্জন রায় বিপত্নিক এবং নিঃসন্তান ছিলেন। মারা যাওয়ার আগে এইসব সম্পত্তি তিনি আমার নামে উইল করে গিয়েছেন। মনে হচ্ছে আমাদের এই বাড়ির ব্যাপারে আমার চেয়ে আপনি বেশি জানেন। এসপি সেন বাঁকা স্বরে কথাগুলো বললেন। আপনি আমাকে ভুল বুঝছেন। আপনাদের এই বাড়ির অষ্টধাতুর কথা শহরের সবাই জানে। শুনেছি বাহাদুর শাহ যখন পালিয়ে যাচ্ছিলেন তখন একদল মুঘল সৈন্যের উপর লুটতরাজ করে এই বংশের পূর্বপুরুষ অনেক সম্পদ পেয়েছিলেন। তার মধ্যে একটি বড় হিরে ছিল। সেই হিরে ওই অষ্টধাতুর মূর্তির ভিতর লুকিয়ে রাখা হয়েছিল। চোর এসেছিল শুনে আমার মনে হয়েছিল ওই মূর্তির সন্ধানেই হয়তো এসেছিল।
অর্জুন হাসল, যাক, মূর্তিটি চুরি যায়নি। আমি এমন মূর্তির কথা কখনো শুনিনি, অবাক লাগছে। যে বৃদ্ধ এ বাড়িতে থাকতেন তিনিও তো রায়, তিনি জানতে পারেন পারেন, কিন্তু আমি আসা মাত্র তিনি ছুটি নিয়ে তীর্থে চলে গিয়েছেন। তাছাড়া ওসব গল্প বিশ্বাস করার মন আমার নেই। তাহলে অন্য কথা। তবে ওই বৃদ্ধ হাকিমপাড়ায় প্রায়ই যেতেন। হাকিমপাড়া কেন? ওখানে একজন ব্যাচেলার প্রবীণ মানুষ আছেন, অমল সোম। লোকে ওকে খুব বিশ্বাস করে, নির্লোভ মানুষ। এমন হতে পারে বৃদ্ধ আপনাকে নিজের বংশের মানুষ নন বলে অমল সোমের কাছে মূর্তিটা গচ্ছিত রেখেছেন। বড়বাবু বললেন, আমরা অন্য প্রসঙ্গ নিয়ে ওর সময় নষ্ট করছি। মূর্তি সম্পর্কে ওর যখন কোনো ইন্টারেস্ট নেই তখন আচ্ছা চলি, চোরটাকে ধরতে পারলেই আপনাকে জানাবো। নমস্কার। বাইরে বেরিয়ে এসে কিছুক্ষণ নিঃশব্দে বড়বাবুর জিপকে অনুসরণ করে শেষ পর্যন্ত এগিয়ে গিয়ে জিপটাকে থামালো অর্জুন। বড়বাবু অবাক। অর্জুন তাকে এবার সব কথা খুলে বলল। বড়বাবু হতভম্ব হয়ে বললেন, তাহলে সেই বুড়ো মানুষটাকে ওরা ওই বাড়িতেই লুকিয়ে রেখেছে? মনে হয় ছাদের চিলেকোঠা অথবা মাটির তলার ঘর আছে, যে কোনো জায়গায় হয়তো তারা সরিয়ে রেখেছে। কিন্তু অমলদা যখন জলপাইগুড়িতে নেই, আজই ওর বাড়িতে হানা দেবে এরা। হাবু বাড়িতে আছে, ও কথা বলতে পারে না, কিন্তু গায়ে প্রচণ্ড শক্তি আছে। খুনোখুনি হয়ে যাওয়া বিচিত্র নয়। আমাদের উচিত ওর বাড়িতে লুকিয়ে পাহারা দেওয়া। অর্জুন বলল, ফাঁদ পাততে বলছেন? কিন্তু এসপি সেন আপনার ফাঁদে পা দেবেন? লোভ বড় মারাত্মক জিনিস। ঠিক আছে, ব্যাপারটা আমার উপর ছেড়ে দিন। সেই রাত্রে অমল সোমের বাড়িতে কোনো হামলা হলো না। অর্জুন একটু অবাক। তার পাতা ফাঁদে পা দেবেন না এসপি সেন, এটা সে ভাবতেই পারেনি। সকালে থানায় এলো সে। বড়বাবু বললেন, আপনার যজ্ঞেশ্বর হাওয়া হয়ে গিয়েছে। মানে? তার বউ বলছে সে নাকি কাজকর্মের খোঁজে শিলিগুড়িতে গিয়েছে। অর্জুন বলল, আমি একটু ঘুরে আসছি, যজ্ঞেশ্বরের ঠিকানাটা দিন তো। মাসকলাই বাড়িতে যজ্ঞেশ্বরের ভাঙা টিনের বাড়ির দরজায় দাঁড়িয়ে ওর বউ বলল, কবে ফিরবে বলে যায়নি। টাকা পয়সা কিছু দিয়ে গেছে? হ্যাঁ। ওর তো হাতে টাকা ছিল না, দিল কি করে? একজন বুড়ো মানুষ এসেছিল ওর কাছে, রায়বাবু নাম, তিনি দিলেন। কবে এসেছিলেন? কাল সকালে। কিরকম দেখতে?
খুব রোগা আর বুড়ো। বাড়ি ফিরে এসে অর্জুন বড়বাবুকে ফোন করল। বড্ড বোকা বনে গেছি। এসপি সেন কাউকে বেঁধে রেখে অত্যাচার করেননি, সেই বৃদ্ধ বাইরে, আর তার পরামর্শে যজ্ঞেশ্বর এই বাড়ি থেকে অষ্টধাতুর মূর্তি চুরি করে একসঙ্গে উধাও হয়ে গিয়েছে। লোকটার পাতিচোর নেই, কিন্তু আমি বুঝতে পারছি না ও কেন আমার কাছে এলো। আমার কাছে আগ বাড়িয়ে মিথ্যে বলে ওর লাভ কি হবে? বড়বাবু বললেন, একদিনের জন্যে আমরা ওর দিকে নজর দিতাম না, এটা কি ওর কম লাভ? বুড়োর সঙ্গে পালিয়ে যেতে পারল, কিন্তু কোথায় পালাবে? অর্জুন রিসিভার নামিয়ে রাখল। Arjun hatabhamba। আজকের গল্প এখানেই শেষ হলো। গল্প পাঠ ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না।